আজকে দুর্বল পুরুষের জন্য এই রিভিউটা নিয়ে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি ইন্ডিয়ান বেল কনডম নিয়ে আসলাম, একদম স্কিন কালার। এটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং এটার খুব বেশ কিছু গুণ আছে। এটা আপনার যাদের লিঙ্গ একদমই সময় পাচ্ছেন না, দেখা যাচ্ছে ডায়াবেটিক সমস্যা অথবা বিভিন্ন রোগের কারণে আপনার লিঙ্গটা একদমই নিস্তেজ হয়ে গেছে আর কোনো প্রকার স্ট্রং হচ্ছে না, সহবাসের ইচ্ছা আছে, তাদের জন্য এই বেল কন্ডমটা। এটার কোনো গন্ধ নাই, এটা একদম সম্পূর্ণ স্কিন কালার। আপনি ইউজ করলে এটা বোঝাও যাবে না যে এটা লিঙ্গ না অন্য কিছু। জাস্ট যাদের ইচ্ছা আছে সহবাসের বাট লিঙ্গ শক্ত হচ্ছে না, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা মাথার দিকে ছিদ্র আছে, যারা বাচ্চা কনসেপ্ট করাইতেছেন তারাও কিন্তু এই প্রোডাক্টটার মাধ্যমেই কনসেপ্ট করাইতে পারেন। অনেকে বলেন যে আমার লিঙ্গ তো ছোট, আমার লিঙ্গটা যদি মাথা পর্যন্ত না যায় তাহলে বীর্যটা কি আমার স্ত্রীর ভিতরে যাবে কি না। আসলে ভাই এটা এই পর্যন্ত ভরাট, আমার হাতটা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত ভরাট, অর্থাৎ আপনার লিঙ্গটা যত ছোটই হোক না কেন এটা আপনি এখান থেকে ইউজ করলে এর ভিতরে সরু এবং খুবই সুন্দর একটি রাস্তা তৈরি আছে, যেটার মাধ্যমে আপনার বীর্যটা আপনার স্ত্রীর যে ভাজাই না সেটার ভিতরে কিন্তু চলে যাবে। আর এটা পরিধানের সিস্টেমও খুব সহজ, এটার অন্ডকোষ লকেও আছে, আপনি অন্ডকোষ লক করেও রাখতে পারবেন এবং বেল দিয়েও পরিধান করতে পারবেন। বেলটা শর্ট প্যান্টের মতো দুই পায়ের ফাঁক দিয়ে দুইটা ঢুকবে এবং এটা কোমরের সাথে ঢুকবে। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।